বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রিডম অ্যাসোসিয়েট কর্তৃক আয়োজিত আজকের এই জমকালো মহতী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ডিস্ট্রিবিউটরবৃন্দ, আপনারা সবাই আমার সালাম ও অভিনন্দন গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে নিয়ম হচ্ছে যে এই ধরনের অনুষ্ঠানে যখন কাউকে মূল বক্তব্য দিতে দেয়া হয় তো উনি অনেকের পরেই বলেন, কিন্তু আজকে এটার ব্যতিক্রম এই কারণে করা হয়েছে, কারণ একটু পরেই আমাকে আমার টিম নিয়ে আবার ঢাকার বাইরে একটা অনুষ্ঠানে যাত্রা শুরু করতে হবে। তাই আমি আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে আগেই যেন কথা বলার সুযোগ দেয়া হয়। এরপরে আপনারা অপেক্ষা করবেন, আপনাদের জন্য আজকের যে ডায়মন্ডদেরকে দেখলেন এদের থেকে অনেক সুন্দর সুন্দর বাস্তবধর্মী দিক নির্দেশনামূলক মোটিভেশনাল কথাবার্তা আসবে, training আসবে। এইটা একটি ভিন্ন টাইপের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন, অতীতে দেখেছেন যে training টা আমরা করাতাম স্লাইড প্রজেক্টরে, পর্দায়, অনেকটা ফর্মাল ওয়েতে, কিন্তু এইবারের training টা হবে একটু ইনফর্মাল। সকালবেলায় এই ধরনেরই একটা আয়োজন হয়ে গিয়েছিল যেটা পাশাপাশি বাস করছে সফলতার পাশে। তার মানে আপনি যদি সফল হতে চান, আপনাকে মনে রাখতে হবে যে ওই জিনিসগুলো আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে এবং আপনাকে এটার মোকাবিলা করতে হবে। প্রথম যেটা আপনাকে মোকাবিলা করতে হবে সেটা হচ্ছে কেউ একজন আপনাকে বলে দেবে আপনার দ্বারা এটা হবে না। এক প্রথমে বলে দেবে আপনার দ্বারা এটা হবে না, এই কোম্পানি কোনোদিন আপনাকে এটা করতে পারবে না, আপনি জীবনে অ্যাচিভ করতে পারবেন না। এই কথা যেহেতু আপনি ছোটবেলার থেকে শুনে আসছেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। বরং আপনার ভয় পাওয়া উচিত কেউ যদি বলে আপনাকে দিয়ে কিছু হবে, কারণ প্রথম শুনতেছেন যেটা destiny দুই হাজার লিমিটেড আপনাকে জানাচ্ছে যে আপনার দ্বারা হবে। কেন হবে? কারণ দায়িত্ব নিয়ে কষ্ট স্বীকার করে এই ধরনের অনুষ্ঠানে আসার স্পর্ধা শুধু আপনিই রাখেন, তাই আপনার দ্বারা হবে। আমি একবার আমার এক আলোচনায় বলেছিলাম যে আমার কিছু স্বপ্ন আছে, যেই স্বপ্নগুলো আপনাদের অনেকের সাথে মিলবে না। আমি এরকম স্বপ্ন দেখি না যে আমার কোটি কোটি টাকা হবে, আমার দশ বারোখানা গাড়ি হবে, আমি প্রচুর ধন সম্পত্তির মালিক হব। কারণ এই স্বপ্ন দেখার জন্য বাংলাদেশে বহু লোক রয়ে গেছে। যে কোনো সাধারণ বাংলাদেশের সাধারণ বড় লোক যারা, তাদের কাছে যান, দেখবেন এই স্বপ্ন ওনারা লালন করেন। কিন্তু আমি ভিন্ন স্বপ্ন দেখতে চাই। আমার এক নম্বর স্বপ্ন হচ্ছে আমি বাংলাদেশের মানুষের attitude change করতে চাই, মন মানসিকতা। কারণ আমি জানি এই জায়গাটাতেই বাঙালি আটকে আছে। আমি আপনাকে কিছুই শিখাইতে হবে না, আপনারা অনেকেই আছেন এখানে, প্রায় সবাই আমার চাইতে যে কোনো বিষয়ে যথেষ্ট দক্ষ, অনেক ভালো বুঝেন, এটা আপনারা অস্বীকার করার কোনো উপায় নাই। তাহলে সমস্যা কোথায়? এক জায়গায় হয়তো আপনার সাথে আমার প্রতিযোগিতা চলছে, সেটা হচ্ছে আমি যে অ্যাটিটিউড ধারণ করি সেটা আপনি কপি করতে পারবেন কিনা। তাই আমার বিশ্বাস আমি পারবো আপনাদেরকে সেই অ্যাটিটিউডের ডুপ্লিকেশন তৈরি করতে। এই বিশ্বাস এবং স্বপ্নটা নিয়েই আমি আমার যাত্রা প্রথম শুরু করি। আমার মনে আছে আমি প্রথম যখন এই দেশে মাল্টিলেভেল মার্কেটিং করার স্বপ্ন নিয়ে আসি, একটি ব্যক্তি, অন্তত একটি ব্যক্তিও বলে নাই যে আমার এই সিদ্ধান্তটা এবং এই উদ্দেশ্যটা সঠিক এবং আমি পারবো, একটি লোকও বলে নাই। কিন্তু মজার ব্যাপার কি জানেন? আপনি হয়তো প্রশ্ন করবেন যে যেখানে একটি লোকও আপনাকে বলে নাই যে আপনি পারবেন, তারপরেও আপনি কি করে বিশ্বাস করলেন যে আপনি পারবেন? এটা কিন্তু আমাকে একজনও প্রশ্ন করেছিলেন। তখন সে ভদ্রলোক হয়তো এখন নাই, কোথায় আছেন আমি জানি না। ওনার সাথে আমার প্রথম দেখা হয়েছিল গুলশানে, আমি যখন এমএলএম যাত্রা শুরু করি। তো ওনার সাথে উনি একজন অর্থনীতিতে ডক্টরেট করেছেন, ভদ্রলোকের নামটা এই মুহূর্তে মনে নাই, আমরা দুজন একসাথে বসে গল্প করছিলাম এই কনসেপ্ট নিয়ে। তো ওনাকে যখন আমি বললাম যে একটি লোকও আমাকে এনকারেজ করে নাই, তারপর আমি কেন উৎসাহ এবং আমি বিশ্বাস করা শুরু করলাম যে বাংলাদেশের মানুষের অ্যাটিটিউড চেঞ্জ করা সম্ভব এবং মানুষ সব দিক দিয়েই, আমি শুধু অর্থনীতি বলবো না, অর্থনীতি হচ্ছে অনেকগুলো সফলতার একটি মাত্র, সব দিক দিয়ে সফল হবে, এটা বিশ্বাস করা শুরু করলেন কিভাবে? উনি আমাকে প্রশ্ন করে এমনভাবে হাসলেন, উনি মনে করছেন কি জানেন, যে উত্তরটা দেয়া খুব কঠিন, সময় লাগতে পারে। উত্তরটা আমি দিয়েছিলাম দুই মিনিটে। আমি বললাম, আমরা যে টেবিলে বসে আছি এই টেবিলের কাপড়টির রং কি দেখেন তো? উনি বলে সাদা রং। আমি বললাম, এই রেস্টুরেন্টের ভিতরে যত লোক আছে আমি সবাইকে প্রলুব্ধ করব, সবাইকে শিখিয়ে দেবো, সবাই যেন বলে এই কাপড়টির রং কালো, তাতে কি আপনার কিছু আসে যায়? উনি বলে না। আমি বললাম এক্স্যাক্টলি তাই, আপনি নিজে চোখে দেখছেন কাপড়টা সাদা আর প্রত্যেকে বলছে কালো, তখন আপনার কি মনে হবে? উনি বলে আমার মনে হবে এরা সবাই পরিকল্পনা মাফিক আমাকে বিভ্রান্ত করার জন্য এই কথা বলছে, অথবা তাদের দৃষ্টি ভ্রম ঘটেছে, কিছু একটা হয়েছে। আমি বলছি আমিও তাই ভাবতেছি এখন বাকিদের বেলায়। তখন উনি আমাকে বলতেছেন আপনার উদ্দেশ্যটা কি বলেন তো হেসে দিয়ে। আমি বললাম I want to develop some ordinary people to make some extraordinary income. আমি কিছু সাধারণ লোককে কিছু অসাধারণ অর্থ আয়ের জন্য তৈরি করতে চাই, কারণ অর্থই হচ্ছে যত অনর্থের মূল। এই অর্থ না থাকার কারণে এরা সবাই সততা হারিয়ে বসে আছে এবং বাংলাদেশের ছিনতাই, বাংলাদেশের বিভিন্ন রকমের অপরাধ, সামাজিক অপরাধ এর মূল কারণ হচ্ছে অপর অপর্যাপ্ত অর্থপ্রাপ্তি, পর্যাপ্ত পরিমাণ সবার কাছে নাই, কিন্তু সুযোগ আছে। আমি বলেছি, আবার আমি বলেছি সুযোগ আছে কিন্তু সৃষ্টি করছে না, আমি সেই সুযোগটা সৃষ্টি করতে চাই। পরে উনি আমাকে বললেন ঠিক আছে আমি আপনার একটা সেমিনারে অ্যাটেন্ড করব। উনি আমার একটা নয় কয়েকটা সেমিনারে অ্যাটেন্ড করার পরে ভদ্রলোক আমাকে কি অফার করলেন জানেন? খুব মানে আমার কাছে তোমার হাসি পেয়েছে। উনি বলে যে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই। আমি বললাম বলেন। বলে আমি রোটারি করি। তো আমি বললাম তার তারপরে? বলে রোটারির প্রায় বছরে একটা করে বড় বড় অনুষ্ঠান হয় সোনারগাঁ বা শেরাটনে। আমি বললাম বলেন। তারপরে বলে আপনি একদিন রোটারি মোটিভেশন সেমিনার দিবেন, আমি আপনাকে হোল্ডের জন্য এক লক্ষ টাকা দেবো। বিষয়টা আপনার জানা দরকার নাই, বিষয় আমরা আপনাকে শিখিয়ে দেবো, আপনি শুধু বিষয়গুলোর উপরে মোটিভেশন করবেন, কারণ আপনার কথায় আমিও মোটিভেটেড হয়ে যাচ্ছি।
এবং উনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমি সেই দাওয়াত গ্রহণ করতে পারি নাই। আমি বলছি আপনি আমার সময়ের মূল্যায়ন এত কম করলেন, ওই এক লক্ষ টাকার একদিনের সময় আমি অনেক কিছু করতে পারবো, আমার পক্ষে সম্ভব না, আবার দেখা হবে কোনো একদিন। তো এই জন্য বললাম যে আমার প্রথম স্বপ্ন হচ্ছে বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। আপনি জানেন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সবচেয়ে সহজ উপায় কি? বিশ্বাস করা। যে ব্যক্তি বিশ্বাস করে তার দৃষ্টিভঙ্গি সাথে সাথে পাল্টে যায়, পাল্টে যায়। তাই আমি আপনাকে দৃষ্টিভঙ্গি কিভাবে পাল্টাবেন সেই সূত্রটাও বলে দিলাম। আপনি কিভাবে বিশ্বাস করবেন জানেন? যত সব অবিশ্বাস্য ব্যাপারগুলোকে বিশ্বাস করা শুরু করবেন। আপনি কি জানেন আমাদের মুসলমান ধর্মে আছে একজন ব্যক্তি কোনো যুক্তি ছাড়া, কোনো ধরনের ব্যাখ্যা ছাড়া সব কথা বিশ্বাস করতেন, যে কারণে ওনার নাম দেওয়া হয়েছিল সিদ্দিক, আবু বকর সিদ্দিক, ওনার নাম ছিল আবু বকর। এখানে একটা জিনিস প্রমাণ করে যে অলমাইটি গড, মহান আল্লাহ তাআলাও কিন্তু আপনার এই অকপটে বিশ্বাস করাকে পছন্দ করে, যে কারণে উনি সম্বোধন করে, হে বিশ্বাসকারীগণ তোমরা পুরস্কৃত হবে, হে অবিশ্বাসকারীগণ, হে অস্বীকারীগণ তোমরা ধ্বংস হবে। এই কথাটা কিন্তু উনি বলেন। তাই অ্যাটিটিউড চেঞ্জ করার সবচেয়ে বড় কৌশলটা আজকে আমি আপনাদেরকে বলে গেলাম, সেটা হচ্ছে আপনার ভিতরে আত্মবিশ্বাস সৃষ্টি করেন। এবং আমার ভিতরে যথেষ্ট আত্মবিশ্বাস এরকম আছে, যখন আমি ওই বিশ্বাস নিয়ে কথা বলি, কিছু লোক আমাকে পাগল ভাবে, কিছু লোক ভাবে আমি অতি বেশি উচ্চাভিলাষী, কিছু লোক ভাবে আমি খুবই নির্বোধ, কিছু লোক ভাবে আমি খুব অসহায়, তাই এইভাবে চিন্তা করি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে যাই ভাবুক আমার সম্পর্কে, আমি একটুক্ষণের জন্য আমি আমার বিশ্বাস থেকে টলি না। যে কারণে অনেকে আবার এটাও বলে উনি একজন ডিকটেটর লিডার, উনি যা মনে করেন ওইটার উপরে এস্টাবলিশ থাকেন, কিন্তু কেন থাকি এটা উনি কিন্তু ধরতে পারেন না। কারণ সমস্ত অসম্ভবকে বিশ্বাস করাই হচ্ছে আমার নেচার। আমি অসম্ভব বলতে একটাই বুঝি, এই পৃথিবীতে একটা জিনিসই অসম্ভব। আমি বলবো না যে আমি কোনো অসম্ভব বিশ্বাস করি না, অবশ্যই কিছু অসম্ভব আমি বিশ্বাস করি। তার মধ্যে সবচেয়ে চরম অসম্ভব যেটা আমি বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের পক্ষে ব্যর্থ হওয়া একেবারে অসম্ভব। মানুষ মানুষ ব্যর্থ হবে এ চিন্তাই করা যায় না। It is impossible to fail by the human kind.
মানুষের পক্ষে ব্যর্থ হওয়া একেবারে অসম্ভব। আরও একটা অসম্ভব আছে, আপনি নিজে যদি না চান তাহলে আপনাকে রোধ করা সফলতার রাস্তা থেকে, এটা একটা অসম্ভব ব্যাপার, কেউ রোধ করতে পারবে না। আমি এই কথাগুলো এই জন্য বলছি, হাজার হাজার মার্কেটিং প্ল্যান দেখবেন, লক্ষ লক্ষ প্রোডাক্টের আপনি training নেবেন, কোনো কাজ হবে না যদি আপনার অ্যাটিটিউড ডেভেলপ না হয়। আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়েও ব্যর্থ হয়ে যেতে পারেন বলে দিচ্ছি, যদি আপনার অ্যাটিটিউড ডেভেলপ না হয়। আবার আপনি সিলভার এক্সিকিউটিভ হয়ে সফল হতে পারবেন, আপনার উইকলি সাইকেল কোনোদিন ভাঙবে না যদি আপনার অ্যাটিটিউড ঠিকমতো প্রতিষ্ঠিত হয়। ডায়মন্ডদের পরিকল্পনা কি? ডায়মন্ড হওয়ার জন্য কি করতে হবে? প্রথম যে জিনিসটা করতে হবে, অ্যাজ এ ডায়মন্ড হিসাবে আপনার mindset করতে হবে যে আমি অলরেডি ডায়মন্ড, আমি অলরেডি ডায়মন্ড, আমি সেলিব্রেশন ডেটের অপেক্ষায় আছি। কোম্পানি এবং কোম্পানি এবং আমার দল, কোম্পানি এবং আমার সেলস গ্রুপ কবে আমাকে সেলিব্রেট করবে সেটা আমার নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। তাই এইবার বুঝাইতে পারতেছি যে আপনাদের ডায়মন্ডশিপের সেলিব্রেশন একশো ভাগ আপনার উপরে নির্ভরশীল। আপনি আজকে ডেট ঠিক করবেন, আপনি আজকে কমিউনিটি সেন্টার ঠিক, মেনু ঠিক করবেন যে কবে আপনাকে সেলিব্রেট করা উচিত, সেইভাবে আপনি চলে আসবেন। কোম্পানি হচ্ছে অনেকটা ডেকোরেটরের মতো। ডেকোরেটরকে বলা হয় আমার এত লোক খাবে, এত লোক আসবে, এই খাবার রান্না করতে হবে, that is your company. R menu দিতে হবে আপনাকে, তারিখ ঠিক করতে হবে আপনাকে। সো ডায়মন্ড হিসাবে প্রথম ধাপটা হচ্ছে যেটা আমি আপনাকে এইমাত্র বললাম, প্রথম ধাপটাই হচ্ছে আগে মানসিকভাবে নিজেকে সেট করা যে আমি ডায়মন্ড, শুধু সেলিব্রেশন অপেক্ষা আছি। দুই নম্বর ট্রিক হচ্ছে কখনোই কোনো কাজকে জটিলভাবে দেখার চেষ্টা না করে খুব সহজ এবং সাবলীলভাবে দেখার একটা অভ্যাস তৈরি করা। দেখেন, কোনো কাজকে যদি আপনি জটিলভাবে দেখার চেষ্টা করেন কাজটা কিন্তু জটিল হয়ে যায়, আর যদি সহজভাবে দেখার চেষ্টা করেন সহজ হয়ে যায়। এই দুইটা লাইন থেকে কিন্তু আবার আমার প্রথম কথায় চলে যাচ্ছি। তাহলে ব্যাপারটার নাম কি বলেন তো? দৃষ্টিভঙ্গি, অ্যাটিটিউড। যাই কারণে আমি বলেছি প্রথম শর্ত হচ্ছে অ্যাটিটিউড চেঞ্জ হতে হবে, তা না হলে তা না হলে আপনি সফল হবেন না। এরকম স্বপ্ন দেখবেন, কখনো আরেকজনের সাথে কম্পেয়ার করার দরকার নাই। আমি জাপানের চাইতেও ভালো হব, জাপানিদের চাইতেও ভালো হব, আমি ফরাসিদের চাইতেও ভালো হব, আমি ইংরেজদের চাইতেও ভালো হব। আগে আপনাকে বুঝতে হবে যার সাথে আপনি কম্পেয়ার করছেন সেও বা কতটুকু ভালো আপনার তো জানা নেই। আপনি শুধু বলেন আমি বেস্ট হব।
আমি আমাকে দিয়ে বেস্ট হব, আমি কারোর সাথে তুলনা করতে চাই না। আমি এখনো স্ট্রংলি বিশ্বাস করি সেই দিন বেশি দূর নয়, এই বাঙালি জাতি, পুরো জাতিটাই প্রশংসিত হবে সারা বিশ্ব দ্বারা। আরেকটা কাজ আপনাকে করতে হবে, দাগ টেনে যেতে হবে। দাগ, আপনি যে পৃথিবীতে আসলেন, আপনার উপস্থিতি সবাই যেন টের পায় মরে গেল। ডেস্টিনির কাজ কি? আপনার একটা প্রশ্ন থাকতে পারে, আমি যে সফল হচ্ছি ডেস্টিনির ভূমিকাটা কি? ডেস্টিনি আপনাকে টেকনোলজি দিচ্ছে, নো how technology দিচ্ছে। ডেস্টিনি হচ্ছে অনেকটা গাড়ির মতো। আপনি যদি কোথাও দ্রুত যেতে, আপনি কিন্তু এখান থেকে চেষ্টা করলে হেঁটে হেঁটে দিনাজপুর চলে যেতে পারবেন, টেকনাফ চলে যেতে পারবেন, পারবেন না? সময় লাগবে, অনেক সময় লাগবে। শুধু ডেস্টিনি আপনাকে একটা এয়ারক্রাফট হিসাবে, একটা বিমান হিসাবে হেল্প করছে, যেখানে যেতে আপনার তিন মাস লাগবে সেখানে সে আপনাকে তিন ঘন্টা পৌঁছায় দেওয়ার একটা প্রযুক্তি দিচ্ছে। That is Destiny two thousand limited. আপনি শুধু এই প্রযুক্তিটুকু ব্যবহার করবেন। ডেস্টিনির আগামী দিনের সংকল্প এবং প্রতিশ্রুতি জাতির কাছে ভিন্ন। আমরা শুরু করেছি এমএলএম দিয়ে, বাট আমাদের কিন্তু এমএলএম এর উপরেই আমরা কেবলমাত্র কাজ করব এ কথা আমরা কখনো বলিনি। আমরা কৃষি বিপ্লবে নামবো, আমরা শিল্প বিপ্লবে নামবো, আমরা সমাজ সংস্কারে নামবো, সব কিছু মিলিয়ে আমরা একটা সুন্দর জাতি গড়ে ফেলব। আমি কোনোদিন বলবো না, আমি এই ধরনের বক্তৃতা দিতে অভ্যস্ত নই যে আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে এই করতে হবে, আমাদেরকে সেই করতে হবে। এগুলো হচ্ছে যারা কাপুরুষ টাইপের লোক, সে নিজেকে বাদ দিয়ে বাকিদেরকে এনকারেজ করে। আমরা বলবো আমরা করব, এগিয়ে যেতে হবে, এই রাজনৈতিক প্রলাপ এখন থেকে বাদ। আমরা করব, করতে হবে মানে আমাকে বাদ দিয়ে বাকিরা করেন। কি নাই বলেন তো আপনি? বাংলাদেশের মাটি, আপনি যদি বিদেশে যান কয়েকটা দেশে, আমি এ পর্যন্ত একুশটা দেশ ঘুরেছি, একেবারে হলপ করে বলছি, কোনো বাড়ি বলছি না, একটা দেশ পাই নাই যে বাংলাদেশের মতো এত উর্বর এবং এত সবুজ এবং এত সম্ভাবনাময় একটা মাটি, একটি দেশও পাইনি। বরং পেয়েছি কি জানেন, উঁচা নিচা পাহাড়, গর্ত, ভাঙা চূড়া, খাল নাল, আনপ্রোডাক্টিভ জায়গা, এর ভিতরে তারা কিন্তু তাদের সভ্যতার সাম্রাজ্য গড়ে বসে আছে। আর আমাদের এত সুন্দর জায়গা, আমরা এটার মধ্যে বন্যা আইনে আইনে শুধু মরতেছি। আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ করব, আমরা হান্ড্রেড পার্সেন্ট লোককে শিক্ষিত করে তুলব এবং সেটা হচ্ছে সুশিক্ষিত।
আমাদের দেশের লোক, প্রত্যেকটা লোক জানতে হবে টেকনোলজি কিভাবে ব্যবহার করে। একটি লোকও থাকতে পারবে না যে টেলিফোন ইউজ করতে জানে না, যে মোবাইল ইউজ করতে জানে না, যে কম্পিউটার ইউজ করতে জানে না, এবং যে মানুষকে সুন্দরভাবে কথা বলতে জানে না। একটি লোকেরও বাকি রাখা যাবে না, সবাইকে শিখতে হবে। এমএলএম দিয়ে ব্যবসা শুরু, কিন্তু এর পাশাপাশি কিছু কাজ আমরা শুরু করব, যেটা বলেছিলাম একটু আগে, কৃষি বিপ্লব, সমাজ সংস্কার, আধুনিক শিক্ষার ব্যবস্থা। আমাদের দেশে এসে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম কোনো এক ভদ্রলোকের, সে অনুষ্ঠানের নাম ছিল নিরাপদ সড়ক চাই। তো আমি এই নামটা শুনে যোগ করে ওনাকে বললাম যে ভাই, আপনি নিরাপদ সড়ক চাচ্ছেন কেন? সড়ক তো নিরাপদের বাইরে নয়, বরং স্লোগানটা বদলান, বলেন যে নিরাপদ ড্রাইভার চাই। আমরা যদি সঠিক ড্রাইভিং শিখাইতে পারি তাহলে সড়ক তো আপনার নিরাপদ হবেই। সেখানেও কিন্তু অ্যাটিটিউডের ব্যাপার, আবার চলে যাচ্ছি কিন্তু অ্যাটিটিউডে। একজন ড্রাইভার আরেকজন ড্রাইভারকে রাস্তা ছাড়বে না, সবাই এক জায়গায় এসে দেখেন, সবাই এক জায়গায় এসে জড়ো হচ্ছে এবং এক ঘন্টা বসে আছে, সরবে না। কিন্তু একজন আরেকজনকে প্রিভিলেজ দিলে কিন্তু পাঁচ মিনিটে ক্লিয়ার হয়ে যায়। কৃষিকে শিল্প হিসাবে প্রতিষ্ঠিত করব আমরা। কৃষিকে কিন্তু এখনো শিল্প হিসাবে দেখা হচ্ছে না, বাট এটা কিন্তু একটা শিল্প। গাড়ি, বিএমডাব্লিউ গাড়ি দেখলে বলেন কি গাড়িটা খুব দামি, তার পাশে যদি টাটা গাড়ি থাকে আপনি ওটাকে খুব দামি মনে করছেন না, ঠিক আছে। কিন্তু আপনি কি জানেন ওই মার্সিডিজ গাড়িটা তার দাম তৈরি করার জন্য, এই পর্যায়ে আসার জন্য কি পরিমাণ আগুনের মধ্যে জ্বালানো হয়েছে তাকে, কি পরিমাণ পানির মধ্যে চুবায়া লোহা দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, তাকে বাড়ি দিয়ে সাইজ করে মেশিনের জাতা কলে ফেলে পিষ্ঠটি করে রং মাইখে আগের যা চেহারা আছে সব বদলাই দিয়ে তাকে সামনে দাঁড় করাইছে। এই হচ্ছে আপনার মার্সিডিজ গাড়ি। আপনি তো গাড়িটার প্রশংসা করতেছেন, অনেক দামি গাড়ি, এই দামটা সৃষ্টি হইতে তাকে জীবনে অনেক মূল্য দিতে হয়েছে, এই গাড়িটাকে যথেষ্ট পরিমাণ কষ্ট স্বীকার করতে হয়েছে। আপনাদের বেলায় তাই বলছি, যারা আগে কষ্ট করে ডেস্টিনিতে আসছে তাদের ডায়মন্ড হইতে যত কষ্ট লাগছে তার তুলনায় একশো ভাগের এক ভাগ পরিশ্রম দিয়ে আপনি ডায়মন্ড হতে পারবেন। আপনার অত কষ্ট করতে হবে না, আপনার শুধু বিশ্বাস করতে হবে যে কথাটা সত্যি, যে এখন আমাদের জন্য স্কোপ তৈরি হচ্ছে। এবং আরও বলি, আগামী প্রজন্ম যারা আসবে তাদের জন্য ডায়মন্ড হওয়া আরও বেশি সহজ হয়ে যাবে, আরও বেশি সহজ। তখন আরও প্রযুক্তি যোগ হবে, তখন হবে। ঠিক ডেস্টিনি ক্ষেত্রে বলবো যে যারা আগে ডেস্টিনিতে কাজ শুরু করেছে তাদের পরিমাণ কষ্ট আপনাকে করতে হবে না। একটা সময় আমি কোনোদিন প্ল্যান দেখাইতাম না যে এক বছরে ক্রাউন এক্সিকিউটিভ হওয়া যায়, ক্রাউন অ্যাম্বাসেডার হওয়া যায়, কিন্তু এখন দেখাই। কারণ কি, তখনকার প্রেক্ষাপটে তখনকার সময়ের দাবিতে এটা সম্ভব ছিল না, এখন সম্ভব।
আমি শুধু আপনাদের একটা জিনিসই চাই, সেটা হচ্ছে এই কথাগুলোকে বিশ্বাস করে আসেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ শুরু করি, রেজাল্টের জন্য যেন আমরা অপেক্ষা না করি। যে ব্যক্তি রেজাল্টের জন্য অপেক্ষা করে তার ফলাফল আসে না। আমরা কাজটা করব কাজ শেষ করার জন্য, ফল পাওয়ার জন্য না। ফল তো এমনিই আসবে। আমরা যেন কাজটাকেই বেশি প্রাধান্য দেই এবং এই প্রতিশ্রুতি নিয়ে, এই অঙ্গীকার নিয়ে, এই ডায়মন্ডদের সাথে একাত্ম ঘোষণা করে চলেন আমরা ফ্রিডম এন্টারপ্রাইজ সিস্টেম চালু করি। ফ্রিডম এন্টারপ্রাইজ মানে হচ্ছে আপনি যেদিন ডায়মন্ড হলেন সেদিন আপনি ফ্রিডম এন্টারপ্রাইজ সিস্টেমে চলে আসলেন।